রহমান রহিম। হাই ভিউয়ার, শেখ Alif আজকে চমৎকার একটা বাড়ির সন্ধান দিব আপনাদের। একদম দেখেন ভিউয়ার্স, এই যে চমৎকার রোড, আমি রোডটা দেখাচ্ছি ভিউয়ার্স, রোডটা দেখাচ্ছি। বাড়িটা আপনারা ভিজিট করলেই আপনাদের একদম পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স। অতি প্রয়োজনে বাড়িটা বিক্রি করা হবে ভিউয়ার্স। এই যে দেখেন বাড়িটা, বাড়িটার এই যে সাইডে একটা রোড দেখেন, বাড়ির চতুর সাইড দিয়েই তিন সাইড দিয়ে রোড ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা রোড, এই যে ভিউয়ার্স সামনের গেটটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স, সামনের গেটটা আমি আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে বাড়িটা আমি দেখাচ্ছি, একতলা কমপ্লিট ভিউয়ার্স। দেখেন চমৎকার বাড়িরই এই যে আর একটা সাইড, এই যে বাড়ির সীমানা ভিউয়ার্স, এই যে বাড়ির আর একটা সীমানা ভিউয়ার্স। আমি বাড়ির পিছন সাইডটা চলে আসছি, যেহেতু তিনটা রোড বলছি ভিউয়ার্স। এই যে বাড়ির সামনে একটা রোড, এই যে বাড়ির পিছনের সাইডের আর একটা রোডে আমি চলে আসছি ভিউয়ার্স। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না ভিউয়ার্স। এই বাড়িরই দেখেন এই যে আর একটা গেট ভিউয়ার্স, এই যে আর একটা গেট আপনাদের আমি দেখাবো। এই যে ছাদ করা ভিউয়ার্স, চমৎকার। এই যে দেখেন বাড়ির পিছন সাইডে কি চমৎকার বাড়ি ঘর দুয়ার। এই যে পিছন সাইডের আর একটা রোড ভিউয়ার্স। বাড়িটা আপনারা দ্রুত ভিজিট করবেন, দ্রুত ভিজিট করবেন। টাইটেল ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিয়ে দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। অতি প্রয়োজনে বাড়িটা বিক্রি করবে ভিউয়ার্স। এই যে বাড়ির আর একটা সীমানা আমি দেখাচ্ছি, বাড়ির আর একটা সীমানা ভিউয়ার্স। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন না ভিউয়ার্স। অতি প্রয়োজনে বাড়িটা বিক্রি হবে, ভিজিট করার চেষ্টা করবেন ভিউয়ার্স। এই যে আর একটা গেট আমি আপনাদের সবই ভিতরেও দেখাবো ভিউয়ার্স। চমৎকার ডিজাইনের চমৎকার লোকেশনে একদম সাভার প্রাণকেন্দ্র বলা যায় ভিউয়ার্স। আমি এই যে বাড়ির ভিতর সাইডের ভিতরে প্রবেশ করছি ভিউয়ার্স। এই যে দেখেন বাড়ির ভিতরে প্রবেশ করছি ভিউয়ার্স। এই যে ড্রয়িং রুম দেখেন কি চমৎকার সিস্টেম, চমৎকার ই। আপনারা এই যে দেখেন ভিতর সাইডটা আমি দেখানোর চেষ্টা করছি। এই যে ড্রয়িং রুম, এই যে ড্রয়িং রুমটা আমি আপনাদের দেখাচ্ছি। ড্রয়িং রুমের সঙ্গে বেডও একটা জানেন যে বড় একটা ই, যারা গেস্ট আসে গেস্টদের জন্য একটা বেড। চমৎকার সিস্টেমে বাড়িটা দেখেন ভিউয়ার্স। এই যে এই যে হাই কমোড বাথ ভিউয়ার্স, টাইলস করা, পুরো হাই কমোড বাথ। দেখেন ভিউয়ার্স, বাড়িটা ভিজিট করলে আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স। এই যে দেখেন বৈধ গ্যাস, বর্তমান তো গ্যাস পাওয়া ভাগ্যের ব্যাপার ভিউয়ার্স, তাই ক্ষেত্রে দেখেন বৈধ গ্যাস, কিচেনটাও চমৎকার সিস্টেমে করা ভিউয়ার্স। আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। আর দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিজিট করার চেষ্টা করবেন। দেখেন ভিউয়ার্স, এই যে আরেকটা বেড, এই যে আরেকটা বেডরুম, আমি আপনাদের পুরো দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা বেডরুম, আমি আর একটা এই যে ভিউয়ার্স আর একটা গেট, এই যে গেট, এই বাড়িটায় দুটো গেট, দুইটা গেট। এই যে ভিউয়ার্স আর একটা রুম, বেডরুম, আপনারা দেখেন সাথে একটা টয়লেট আছে। দেখেন কত বড় টয়লেট, বড় বড় স্পেসের টয়লেটে ই করার মজা মজাই আলাদা, টাইলস করা চমৎকার ভিউয়ার্স। এই যে দেখেন যে আর বাকি কিছু অংশে আশি পার্সেন্ট কাজ সম্পূর্ণ, ফাউন্ডেশন করা, ছাদ দেওয়া, সব কিছু করা, দশ ইঞ্চি গাঁথনি দিয়ে একদম দশ ইঞ্চি করে। দেখেন এই যে একটা রুম, দুইটা রুম, তিনটা রুম, চারটা রুম, কত সুন্দর স্পেস, ডাইনিং ড্রয়িং সব ডিজাইন করা ভিউয়ার্স। চারতলা ফাউন্ডেশন, এই যে দেখেন তিনতলা ফাউন্ডেশন ভিউয়ার্স। আমি ছাদে চলে আসি। তো এই বাড়ির দুইটা গেট ভিউয়ার্স, এই যে দেখেন একটা গেট, সামনে আমি আর একটা গেট দিয়ে প্রবেশ করছি, আমি ছাদে চলে আসছি ভিউয়ার্স। দেখেন যে ছাদের পরিবেশটাও কি চমৎকার ভিউয়ার্স। যারা নিরিবিলি সুন্দর পরিবেশে সুন্দর জায়গায় বাড়ি খুঁজছেন, নির্ভেজাল বাড়ি, গ্যাস কারেন্ট সব এভরিথিং কমপ্লিট ভিউয়ার্স, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিউয়ার্স আপনারা ভিডিওটা টানে দেখবেন না। আর সে ফাঁকে বলি, শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাট, কম দামি বেশি দামি যেরকম খুঁজেন আমার চ্যানেলটা ভিজিট করলে আপনারা সেই দামে পেয়ে যাবেন।
তিন দিকের রাস্তা সব বাংলাদেশ ব্যাংকের,
এই আশেপাশে সব ভিআইপি ভিআইপি লোকজন ভিউয়ার্স, আপনারা আপনাদের আমি দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে সব ভালো ভালো শিক্ষিত লোকজনের বসবাস এখানে, যারা বড় বড় হাই প্রোফাইলে জব করে আসছে, কেউ রিটায়ার্ডে আছে, কেউ রানিং আছে।
বাংলাদেশ ব্যাংক।
ভিউয়ার্স আপনারা সুন্দর পরিবেশে সুন্দর জায়গায় যারা জমি বাড়ি ই করছিলেন, কম দামে, কম দামি বলতে হবে, কারণ এত সুন্দর লোকেশনের ভিতরে এরকম বাড়ি। এই যে দেখেন ভিউয়ার্স, যেহেতু ফাউন্ডেশন করা দুই ইউনিটের বাড়ি, সেই হিসেবে ট্যাঙ্কিটাও দেখেন ভিউয়ার্স কত প্রশস্ত, দুই হাজার লিটার ট্যাঙ্কি, আর submersible motor, gas, current, everything viewers. তা এই যে পিলার উঠানো ভিউয়ার্স দেখেন, আপনারা যারা এই অবস্থায় নিয়ে দ্রুত উঠায় ফেলতে পারবেন, দ্রুত জায়গায় খুব সুন্দর অ্যাভেলেবেল আশেপাশে আশেপাশে গার্মেন্টস, আপনি গার্মেন্টস ভালো ভালো প্রতিষ্ঠান, স্কুল কলেজ সব কিছু একদম ঘর থেকে বেরোলেই বাজার।
গুলা।
আপনারা নেওয়ার পরেই বাকি ফ্ল্যাটগুলো কমপ্লিট করলে অ্যাভেলেবেল ভাড়া পাওয়া যাবে। এই যে সিঁড়ি সিঁড়ি দেওয়া আছে ভিউয়ার্স, আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আর আপনারা আসেন, ভিজিট করেন, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে।
রাস্তাটা আট ফিট বলে দিয়ে।